নমস্কার বন্ধুরা, আমি নবনীতা দে সরকার, তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। আজকের ক্লাসে নিয়ে এসেছি শ্রী হেমন্ত মুখোপাধ্যায়ের একটি কালোজয়ী গান, দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক। এই গানটি কিভাবে আমি ইম্প্রোভাইজেশন করে গাইবো সেটি তোমাদের সাথে ডিটেলস উইথ নোটেশন শেয়ার করব। তো সবটাই আমি পুরো দেখিয়ে দেবো কিভাবে নোটেশন দিয়ে এটার গানটি ইম্প্রোভাইজেশন করছি বা করে গাইলে ভালো লাগবে। তো চলো দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে তোমরা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেটিতে ফোন করে যোগাযোগ করে নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারো। কাহারবা তালে নিবদ্ধ এই গানটি এভাবে যাচ্ছে, দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক। তাহলে নোটেশনটা কিরম যাচ্ছে, মা মা রে সা মা, মা রে সা গা। আচ্ছা, এখানে কিন্তু একটি অফ করে ব্যবহার করলেও ভাল লাগবে। দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, তার মানে দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এখানে একটু অফের ব্যবহার হয়েছে। আর একটা দেখো, এখানে সুরটাকে ছেড়ে দিলে শুনতে ভালো লাগবে, মানে কিরকম, দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এইখানে কিন্তু এই লেগেছে পাক এরম টেনে রাখা নয়, রাদার দেন এখানে যদি তোমরা সুরটাকে একদম ছেড়ে দাও, পুরো একটা কাট হিসেবে দাও, শুনতে সুন্দর লাগে। শিল্পী এভাবেই গেয়েছেন, এই লেগেছে পাক, মানে একদম দুরন্ত ঘূর্ণির এই যে পাক, মানে এই যে গোটা পৃথিবী আমাদের দুরন্ত ঘূর্ণায়মান পৃথিবী, সেই নিয়ে বলা হয়েছে। তো দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, তো ঘূর্ণি ওখানেও একটা কাট দেওয়া হলো, সুরটাকে পুরো ছেড়ে দেওয়া হলো, কোনো কিন্তু মানে সুর টেনে পরবর্তী সুরে আসা হয়নি। তারপরেও এই লেগেছে পাক, এখানে কিন্তু একদম সুরটাকে ছেড়ে দেওয়া হয়েছে, ছেড়ে নেক্সট লাইনে আসা হয়েছে। এই দুনিয়া ঘুরে সারে গামা পাধা বন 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 নি সা সা রে সা নিধা, কোমল নি সা সা রে সা নিধা, ছন্দে ছন্দে কত নি সা পা ধা পা মাগা, রং বদলায় রং বদলায় পা মা পা পা ধা পা মাগা মা মা মা। তাহলে এটা আমি যদি পরবর্তীভাবে এরকম করতে চাই, এই দুনিয়া ঘোরে বন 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 বন, পরে দেখো আমি এই ইম্প্রোভাইজেশনটা করলাম, প্রথমটা কিরকম করলাম, বন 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 ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়, পরে করছি বন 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 বন, এই বন বনের জায়গায় একটু ছোট্ট করে স্পর্শস্বর লাগিয়ে একটু ইম্প্রোভাইজেশন করলাম, বন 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 প্রথমবার। পরের বার কিরকম করছি, বন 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 সা সা রে সা নি ধা, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। পরের লাইনে যাচ্ছি। কখন পিঙ্গল কখন সবুজ, ধাপা মারে নিধানি, কোমলনি অবশ্যই। কখন বুঝি আর কখন বুঝ, গা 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 রে সা মা গা রে সা। তাহলে এটা আমি যদি প্রথমটা করি প্লেন ভাবে করলাম, কখন পিঙ্গল কখন সবুজ, কখন বুঝি আর কখন বুঝ। পরেরটা যদি এরকম ভাবে করি দেখো শুনতে সুন্দর লাগে, কখন পিঙ্গল কখন সবুজ, কখন, এখানটা জোর দিলাম, নি নি কখন সবুজ, এখানে কিন্তু খুব সুন্দর করে সবুজ মানে টানটা ধরে ছেড়ে দেওয়া হয়েছে। কখন পিঙ্গল কখন সবুজ বুঝ, এই যে এই টানটা নিচে নামাচ্ছি যে সুরটাকে, সেরকম ভাবে করলে কিন্তু খুব সুন্দর লাগে শুনতে। কখন সবুজ কখন বুঝি আর কখন বুঝ। পরের লাইন, হৃদয় দিলে যার হৃদয় মেলে, ধাপা মারে নিধানি, হৃদয়, এখানেও আবার সেই টানটা, হৃদয় দিলে যার হৃদয় মেলে, হৃদয় যাবে সে কাল পথে ফেলে, গা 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 রে সা মা গা রে সা। গোলক ধাধারে ভাই তাই লেগেছে তাক। তাহলে এখানেও কিন্তু খুব সুন্দর করে তোমাদের অফটাকে ব্যবহার করতে হবে। মা মা রে সা মা, মা রে মা রে সা গা, গোলক ধাধারে ভাই তাই লেগেছে তাক। তাহলে এই তাই লেগেছে তাকের আগে অফটাকে কিন্তু খেয়াল করে লাগাবে। এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। দেখো পরের লাইনে আসছি, ওই ঘুরন্ত, এখানে কিন্তু অনেকটা জাম্পিং নোট ব্যবহার হয়েছে। যেমন কিরকম নোটেশনটা গেছে, সা সা রে নি পা গা, সা রে কোমলি পা গা। তো এইভাবে এই জাম্পগুলো যেন গলায় ঠিক থাকে প্রত্যেকের। ওই ঘুরন্ত নাগর দোলায় নিদা পা মা গা, কখন কাদায় আর কখন ভোলায়, সা রে গা মা পা ধা পা মা গা মা। তাহলে এটা আমি যদি একটু অন্যরকম করি তাহলে কিরকম করব, ওই ঘুরন্ত নাগর দোলায় লায় মা গা রে গা, এখানে একটা সুন্দর একটু টান দিলাম, কখন কাদায় আর কখন ভোলায়। প্রথমবার যদি এরকম করি দেখো, কখন কাদায় আর কখন ভোলায়, একটু প্লেন। পরের বার আমি একটু অন্যরকম করি, কখন কাদায় আর কখন ভোলায়, তাহলে একটু দুবার দুরকম একটু শুনতে লাগলো।
নেক্সট লাইনে যাচ্ছি, কখন সাদা আর কখন কালো, ধাপা মারে নিধানি, কখন মন্দ যে কখন ভালো, গা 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 রে সা মা গা রে সা। তাহলে এখানে ধাপা মারে নিধানি, এখানেও কিন্তু আবার ওই টানটা, কখন কালো, এখানে পুরো নি, কখন, এই যে ওপর থেকে টেনে আমি নিচে এসে সুরটা ছাড়লাম। এই জায়গাটা করলে কিন্তু ভীষণ সুন্দর শুনতে লাগবে এই জায়গাটা, কখন মন্দ আর কখন ভালো। নেক্সট লাইন, জীবন জুয়ায় বীর জিতে গেলে, তাহলে একই নোটেশন, জীবন জুয়ায় বীর জিতে গেলে ধাপা মারে, এরকম ডাইরেক্ট আসছে, বীর জিতে গেলে বোকার হদ্দ যদি হেরে গেলে, গা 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 রে সা মা গা রে সা। নেক্সট লাইন, কপাল মন্দ আজ তাই চিচিং ফাঁক। এখানেও আজেও কিন্তু ওই টানটা ব্যবহার হয়েছে, যে আজ বলে ছেড়ে দিয়ে সুরটাকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে। কপাল মন্দ আজ তাই চিচিং ফাঁক, এইভাবে ব্যবহার হয়েছে। কপাল মন্দ আজ, এরকম একটা করতে পারো। পরবর্তী লাইনে কপাল মন্দ আজ তাই চিচিং ফাঁক, এইভাবে একটা সুর থেকে একটা সুরের একটা জাম্প জাম্প একটা মোড নিলে জায়গাটা শুনতে সুন্দর লাগবে। তাহলে আমরা এভাবে করব, কপাল মন্দ আজ তাই চিচিং ফাঁক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায়। তাহলে দেখো আমি তিনবার যখন রং বদলায় করলাম, মধ্যে কিন্তু একটু ছোট্ট করে ফিলার্স ইউজ করেছি। রং বদলায় রং বদলায়, ওই যে মা পা পা ধা পা মা গা মা মা গা মা মা পা পা ধা পা মা গা মা, রং বদলায় রং বদলায় রং বদল, ওই যে আয় রং বদলায়, এটা একটা ছোট্ট ফিলার্স দিলাম। তাহলে তিনটে লাইনকে যখন করছি তখন একটা সংযুক্ত পার্টটাকে শুনতে সুন্দর লাগে। রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায়। তাহলে আশা করি যেভাবে গানটা দেখালাম, এই সুন্দর গানটি বিভিন্ন সুন্দর হারকাতে দিয়ে, বিভিন্ন সুন্দর মডুলেশন দিয়ে তোমরা সবাই তুলে নিতে পারবে। আমি নোটেশন দিয়ে একদম ডিটেলসে তোমাদের দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা করে দিও লাইক, আর বন্ধুদের সাথেও করে দিও অনেক শেয়ার। চ্যানেলে নতুন হলে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও অবশ্যই, তাহলে নেক্সট ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তোমরা আরও কি গানের ভিডিও এরকম চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো ভালো গান করো আর খুব ভালো করে রেওয়াজ করো।